এদের যেতে প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর উঁচু ঢেকু রাস্তা, জল জমে আছে, বাচ্চাদের নিয়ে যেতে প্রচুর কষ্ট হচ্ছে। আমাদের নিজেরও প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে।
কি চাইছেন আপনারা?
সরকারের কাছে আবেদন করতেছি যাতে রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি সারানো হয়।
আপনার নাম?
আমার নাম সরস্বতী অধিকারী।
অসুবিধা বলতে মানে এই যে রুগী টুগী হলে মানে লিজেনে যায়নি, এমনি যে রাস্তা রাস্তাঘাট মানে গাড়ি ওই তো একদিন আগে তো গাড়ি লোড গিয়েছিলো, মানে যে রাস্তাঘাট চলাই যাবে নি। হ্যাঁ, আমরা তো বাধ্য হয়ে যাচ্ছি, দুদিন ছাড়া আমাদের গাড়ি টাড়ি খারাপ হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই রাস্তাটা তাড়াতাড়ি ভালো ভালো হোক, রাস্তা সারানো হোক।
আপনার নাম?
তারকেশ্বর মাইতি।
অ্যাকচুয়ালি এই রাস্তাটা আমাদের প্রায় মহিষাদল থেকে আমাদের তমলুক এক জেলা হাসপাতাল আছে, প্রায় রুগী নিয়ে যাওয়ার জন্য এই রাস্তাটাই শর্টকাটে হয় যে রুগী যা তাড়াতাড়ি পৌঁছাতে পারে। কিন্তু এতটাই অবস্থা খারাপ যে রুগী নিয়ে যাওয়া কি, সেই টোটোগুলোই পাল্টি হয়ে যায়, মানে তারা ঝুঁকিপূর্ণভাবে যেতে হয়। এবং কয়েকদিন আগে এই সামন্তসুরা একটা বেঞ্চিতে একটা মানুষ বসেছিল, মানে এত উঁচু নিচু রাস্তা হওয়ার জন্য, খারাপ রাস্তা হওয়ার জন্য তাদের ধাক্কা নিয়ে সে মানুষটাও মারা যায়। আর কয়েকদিন আগে টোটো দুটো পাল্টি হয়েছে, প্রায় ঝুঁকিপূর্ণভাবেই আমাদের যেতে হয়। তাতে অনুরোধ করছি, আমাদের সিএমআরও কল করেছিলেন, ও মিঠু সাহু নামে একজন, তারাতে অ্যাকসেপ্ট হয়েছিল, সেটাতেই সারানোর জন্য প্রায় বিগত দু তিন মাস চার মাস এরকম দুবার উদ্বোধনও করেছিলেন আমাদের বিধায়কবাবু।
হুম।
তো তাতে একবার লক গেট, অমৃতবেড়িয়া লক গেটে একবার উদ্বোধন হয়, একবার গাজীপুর লক গেটে উদ্বোধন হয়, দুদিন এই রাস্তা সারানোর জন্য দুবার উদ্বোধন হয়েছে, কিন্তু তারপরেও কাজ হয়নি।
মানে এই রাস্তা সারানো, আচ্ছা, তারপরেও কাজ
কেন হয়নি, কিসের জন্য হয়নি সেটা আমরা ঠিক জানি না এখনও। আমি এই অনুরোধ করব যাতে খুব তাড়াতাড়ি দ্রুত সারানো হোক, এখানটা থেকে যে জেলা হাসপাতালে রুগী যে নিয়ে যাওয়া তার সুব্যবস্থা করে দিক, সেটাই আমাদের কাছে, ওনাদের কাছে অনুরোধ, যে তাড়াতাড়ি তৈরি করুন।
আপনার নাম?
শ্রীকৃষ্ণ সাহু, এই গ্রামের বাসিন্দা।
ঠিক আছে।
তৃণমূল কংগ্রেসের মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী পাঁচ বছরে কিছুই কাজ করেনি। রাস্তাঘাটের বেহাল অবস্থা, শুধু চুরি এবং দুর্নীতি ছাড়া এই পাঁচ বছরে অন্য কোনো কাজ করছে বলে আমার মনে হয় না। প্রত্যেকটি গ্রাম বাংলায় মহিষাদল ব্লকের এগারোটি গ্রাম পঞ্চায়েত এলাকায়, গ্রামীণ এলাকায় অমৃতবেড়া থেকে আরম্ভ করে নাটশাল, নাটশাল টু, এমনকি বেতকুণ্ডু অঞ্চল এলাকায় সতীশ সামন্ত গ্রাম পঞ্চায়েত, রমণীমোহন গ্রাম পঞ্চায়েত, ইটামোরা দুই, লক্ষা এক, লক্ষা দুই, সব গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাগুলি অত্যন্ত বেহাল, কর্দমাক্ত এবং বর্ষাকালে মানুষের যাতায়াতের ভীষণভাবে ক্ষতি হচ্ছে, মানুষ খুব অত্যন্ত বিরক্ত। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তোলাবাজি ছাড়া অন্য কোনো কাজকর্ম করেনি। রাজ্যের উন্নয়নের জন্য এই বিধায়কের তহবিলে তহবিলে যে টাকা বা যে অর্থ বরাদ্দ করা হয়েছিল সেই টাকাগুলো খরচ না করে শাসক দলের পকেটে এবং বিধায়কের পকেটে থেকে গেছে। স্বাভাবিকভাবে পাঁচ বছরে মহিষাদল বিধানসভার জন্য কোনো উন্নয়ন হয়েছে বলে হয়েছে বলে মানুষ কিন্তু মনে করে না।
নাম
তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
দেখুন, কিছুদিন আগেই ওই নদী বাঁধ ভেঙে গেছিলো, তার আগে আমরা এই ঢালাই রাস্তা করেছিলাম।
নদী কখন কোন সময় গতিপথ চেঞ্জ করবে আমাদের জানা কারো পক্ষে সম্ভব নয়। তারপরেও আমরা ওই রাস্তা ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গেঁওয়াখালী থেকে দনিপুর সম পুরো রাস্তাটি ন কোটি টাকা ব্যয়ে সংস্কার করার জন্য ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার দিয়েছি, এজেন্সি কাজ শুরু করে দিয়েছে। তা আমার বিশ্বাস আমরা কিছুদিনের মধ্যে কাজ করতে পারবো। বর্ষার মধ্যে তো কাজ করা সম্ভব হবে না, এবং যে চওড়া হবে, যতটা পিচ আছে তার থেকেও চওড়া, অতিরিক্ত চওড়া হবে। এবং আপনারা জানেন যে তার আগে আমরা ওই অমৃতবেড়িয়া লকগেট থেকে বা ভোলসরা লকগেট থেকে আমাদের যে সুদাবাটা ওইখান পর্যন্ত তিন কিলোমিটার আমরা একটা ওয়ার্ক অর্ডার দিয়েছিলাম এক কোটি ষাটের। যখন দেখলাম ডব্লিউবিএসআরডিএ থেকে গেঁওয়াখালী থেকে দনিপুর পর্যন্ত রাস্তা হচ্ছে, আমরা সেই রাস্তাটাকে ঘোরানোর জন্য প্রস্তাব দিই যে এটা যখন হচ্ছে তাহলে ওই এক কোটি ষাট লক্ষ টাকার অন্য জায়গায় কাজ হবে, তাই ওই ওই জায়গাটার তখন আর কাজ করা হয়নি। তো বর্ষা কাটলেই হবে, আমাদের উপরে আস্থা ভরসা বিশ্বাস রাখতে বলুন। ওই এলাকার মানুষেরা সরকারের পক্ষে সমর্থন দেয়নি, তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা দল না দেখে এলাকার স্বার্থে ওই উন্নয়নগুলো আমরা একটার পর একটা করে চলেছি, কোনো সময় দেখিনি। একই রকমভাবে নরঘাট থেকে বাদুর, নরঘাট থেকে বালুঘাটা তিনটি গ্রাম পঞ্চায়েতই আমাদের বিপক্ষে, দুবার বিধানসভায় তুলেছি, ওখানে চোদ্দ কোটি টাকার একটা টেন্ডার হয়েছে, সতেরো কিলোমিটার দীর্ঘ রাস্তা, যেটা নরঘাট থেকে বালুঘাটা পর্যন্ত, তারও আমরা কাজের সূচনা করেছি, কাজ আরম্ভ হয়ে গেছে। একইভাবে আমরা গেঁওয়াখালী থেকে কুকড়াহাটি পাঁচ কোটি তিরিশ লক্ষ টাকার কাজ, এটারও আমরা শুভ সূচনা করেছি। আমাদের উপরে আস্থা ভরসা বিশ্বাস রাখতে বলুন, সরকারের পাশে থাকতে বলুন, আমরা একটার পর একটা কাজ করব। আর বিজেপিরা শুধু ওই দেখবে আর নাচবে, লুচির মতন ফুলবে। আমরা মনে করি আমরা যা কাজ করছি মানুষের, সমস্ত মানুষের, মমতা বন্দ্যোপাধ্যায়।